দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে সচিবালয়ের সামনে এর সঙ্গে শিক্ষকদের যে বাকবিতণ্ডা এবং উত্তেজনাকর পরিস্থিতি, সেই তারই সরাসরি লাইভে দেখাচ্ছে আমি আলিমুল ইসলাম। দর্শক, আপনারা কে কোথায় যাচ্ছেন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, অবশ্যই আমাদেরকে সঙ্গে থাকবেন। আমরা কিন্তু সরাসরি দর্শক মুহূর্তে কিন্তু একেবারে টান টান উত্তেজনা আমরা দেখতে পাচ্ছি যে হোটেলের ভিতরে যারা ছিল তাদেরকেও কিন্তু এখান থেকে বের করে দেওয়া হয়। পরিবেশ ঠান্ডা করার জন্য, পরিবেশ ঠিক করার জন্য পুলিশের এই অগ্র
কাউরে পাইছে, ধরছে।
ওরা ঠিক ওইভাবেই গেছে আর কি, ভালো লাগছে বিষয়টা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে হোটেলের ভিতরে কিন্তু যারা রয়েছে তাদেরকে কিন্তু করতে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের অবস্থান কিন্তু একেবারে খাবারের হোটেলে আমরা দেখতে পাচ্ছি। ভাই, আমরা মনে করছি যে কিছু করতে আসছে, এখন যে খাইতে আসছে এটা জানি
না। না, এটা কি
দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু সরাসরি যুক্ত হয়ে গিয়েছি আজকে এই পর্যায়ের পুলিশের যে টান টান উত্তেজনা সেই জায়গা থেকে কিন্তু আমরা আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন।
এখন যেভাবে ঢুকছে আমরা।
আমার স্কুল থেকে সেটা বইয়ের কাপ
এই পালন অফিস মোবাইল নামো।
আপনারাও ভিডিও করেন, এরাও যায়।
দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু সরাসরি যুক্ত হয়েছি আজকে এই সচিবালয়ের সামনে এবং প্রেস ক্লাবের সামনে, যেখানে শিক্ষকরা অবস্থান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে পরিস্থিতি কিন্তু একেবারে নিয়ন্ত্রণে নিয়ে এসে তারা কিন্তু অবস্থান দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু সরাসরি কি অবস্থা দাদা? কিছু ভিডিও পাইছেন? ভিডিও দর্শক, এই মুহূর্তে কিন্তু একেবারে পুলিশের যে অবস্থান সেটা কিন্তু তারা এক প্রকার হাতিয়ে গিয়েছে এবং দৌড়ানোর উপরে দৌড়ানি দিয়ে শিক্ষকদের ঠিক এই সচিবালয়ের সামনে থেকে কিন্তু তাদের সরিয়ে দেওয়া হয়েছে। আমরা কিন্তু সেটা লক্ষ্য করছি। এখানে দেখতে পাচ্ছেন যে পুলিশের অবস্থান একেবারে টান টান উত্তেজনা। দর্শক,
কোথায় উঠছে? খানদানি খানদানি
উঠছিল কয়জন?
হ্যাঁ,
উঠছিল কয়জন?
খানদানি খানদানি।
ও মাই গড, এটা খাইতে যায়, খাইতে যায়। দর্শক দেখতে পাচ্ছেন যে পুলিশের অবস্থান কিন্তু একেবারে আমরা লক্ষ্য করছি। এই মুহূর্তে কিন্তু তারা তাদের আস্তে আস্তে দর্শক, আমরা শিক্ষকদের একটু কথা শুনবো যে আসলে অবস্থান এবং তাদের পর্যালোচনা।
একাত্তর টেলিভিশন, অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন। নতুন
সময় দিচ্ছিলাম।
সেটা তো জানি, কিন্তু একাত্তরে কেন হঠাৎ করে জয়েন করলেন বুঝলাম না তো কাহিনীটা। লাইভ চলতেছে, অবশ্যই লাইভ চলতেছে, দূরে রাখেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, দেখা হবে। হ্যাঁ, দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুলিশের যে অবস্থান সেটা কিন্তু খুব স্পষ্ট, এবং সেই জিনিসটা কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আশপাশে কিন্তু শিক্ষকরা অবস্থান নিয়েছে। তো সেই জায়গা থেকে পুলিশরা সতর্ক অবস্থা আছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা সরাসরি লাইভে আছি এবং সাবস্ক্রাইব করবেন Burigonga Television, অবশ্যই সাবস্ক্রাইব করবেন দর্শক। দর্শক আমরা সেই ডিসি মাসুদ ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম। ডিসি মাসুদ ভাইয়ের গাড়িটা আমি আপনাদেরকে একটু দেখাই। তিনি কিন্তু এই মুহূর্তে স্থান ত্যাগ করছেন এবং সেই জিনিসটা তার সঙ্গে আলাপ আলোচনায় আমরা জিনিসটা জানতে পেরেছি যে তিনি কিন্তু আসলে এই যে দৌড়াদৌড়ি এবং এইটাই ডিসি মাসুদের গাড়ি, রমনা জোনের ডিসি মাসুদ, তার গাড়ি কিন্তু এটা, তিনি কিন্তু স্থান ত্যাগ করছেন এবং এই স্থান থেকে তিনি সরে যাচ্ছেন। তবে তার আজকে সারাদিনের আজকে সারাদিনের যে অসুস্থতা, দৌড়াদৌড়ি, সেই ডিসি মাসুদ তিনি কিন্তু স্থান ত্যাগ করলেন এবং প্রেস ক্লাবের অবস্থান তিনি ত্যাগ করলেন। আসলে কি ঘটতে চলেছে এবং শিক্ষকদের সাথে এই ধরনের আচরণ আসলে কেমন হতে পারে, আপনাদের কাছে কেমন লাগে, সেই জিনিসটা অবশ্যই আমাদেরকে একটু জানাবেন যে ডিসি মাসুদ এবং বিশেষ করে শিক্ষকদের সঙ্গে এই ধরনের পর্যালোচনা, এই ধরনের দৌড়ানি, এটা রাষ্ট্রের জন্য কতটুকু যুক্তিযুক্ত এবং ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করতে পারে, সেই জিনিসটা কিন্তু অবশ্যই আমাদের একটু কমেন্টস করে জানাবেন। আসলে শিক্ষকদের এইভাবে দৌড়নি দেওয়া এবং দৌড়নি দেওয়ার মধ্য দিয়ে শিক্ষকদের এই অপমান করা এবং লাঞ্ছিত করা, সে ঠিক সেই জায়গা থেকে তাদের যে আবাসন বৃদ্ধি, সে যে দাবি, সে দাবি আসলে কতটুকু গ্রহণযোগ্য, সেই জিনিসটা অবশ্যই আপনি আমাদেরকে জানাবেন। দর্শক, কি হলো, <laughs> আপনিও তো শিক্ষক নাকি? দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু সরাসরি লাইভে আছি, আপনাদেরকে দেখাচ্ছি আজকে শিক্ষকদের প্রতি প্রশাসনের এই যে একটা ভিন্ন রকম একটা পরিবেশ তৈরি করা এবং রাষ্ট্রের সঙ্গে শিক্ষকদের যে একটা মনোমালিন্যের অবস্থান তৈরি করা, এটা আসলে জাতির জন্য কতটুকু ভালো, সেটা কিন্তু অবশ্যই জানার বিষয় এবং দেখার বিষয়। দর্শক, অবশ্যই আপনারা একটু কমেন্টস করবেন এই ধরনের কার্যক্রমগুলো রাষ্ট্রের সঙ্গে কিভাবে হলো এবং কি বিষয়গুলো ঘটতে চলেছে, তো সেই জিনিসটা কিন্তু অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখনো কিন্তু পুলিশের অবস্থান কিন্তু দৃঢ় অবস্থান কিন্তু এই আমরা এখানে লক্ষ্য করছি। আমরা একটু বিভিন্ন শিক্ষকদের সঙ্গে কথা বলবো এবং তারা আসলে তাদের অবস্থান সামনে নেক্সট কি করতে চলেছে এবং সেই জিনিসটাও আমরা জানার চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে কিন্তু একেবারে প্রেস ক্লাবের সামনে এবং সচিবালয়ের সামনে রয়েছে আমি আলিমুল ইসলাম। দর্শক,
কর্তৃপক্ষের কাছে আমরা বিনীত অনুরোধ জানাই, অনতিবিলম্বে আমাদের 20% বাড়ি ভাড়া প্রজ্ঞাপন জারি করে আমাদেরকে ক্লাসে ফেরার ব্যবস্থা করে দেন, নতুবা আগামী দিন থেকে আমরা ক্লাস বর্জন করবো এবং প্রতিষ্ঠান অবরোধ শুরু করে দেবো। ধন্যবাদ। হুজুর, হুজুর, একটু দাঁড়ান।
আমার তো একটু ভালো নেয়, যে যতক্ষণ না আমার তো ভালো করে চলে যাচ্ছে।
আমি মাননীয় উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টাকে বিনীতভাবে অনুরোধ করবো, আমাদের এভাবে অত্যাচার না করে, আমাদের প্রতিদিন তারা এভাবে নির্যাতিত না করে আমাদের যৌক্তিক দাবিগুলো মেনে নিন। যদি আপনারা অন্যথায় এর বিকল্পভাবে আমাদের নির্যাতিত করে আমাদের সংখ্যালঘু করে যদি আমাদের এই যৌক্তিক দাবি দমিয়ে রাখতে চান, তাহলে আমরা কঠিন থেকে কঠিন এবং কঠিন থেকে কঠিন ব্যবস্থা নিব। আমরা স্কুল কলেজে তালা দিয়ে
এখন দেখেন, ছেড়ে দেখেন, আগে ছেড়ে দেন, না ছাড়লে তো হবে না, নিলে তো কই আপনার আগে যেরকম ওইরকম ভিউ আসে, ভিউ তো বাড়তেছে না।
মনিটাইজেশন।
এই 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 ও ওই যে সামনে নিচ্ছে। ছিলাম তো এখানেই। আজকে সুন্দর লাগতেছে। হ্যাঁ সামনে আজকে সুন্দর লাগতেছে, আজকে ড্রেস ঠিক আছে।
দর্শক, আজকের লাইভটি আমরা এখানে শেষ করছি। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।